কাল কালী পুজো, দীপাবলি, শহর কলকাতায় সেজে উঠবে আলোর রোশনাইয়ে। আর এই কলকাতাতেই অবস্থিত শক্তিপীঠ কালীঘাটে অসংখ্য মানুষের ভিড় জমবে। জানেন, এই কালী মাতাই কিন্তু কলকাতা বা কলিকাতার আসল জন্মদাত্রী। সেই বল্লাল সেনের আমল থেকে কালীঘাটের খ্যাতি ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। কান্যকুব্জ থেকে আগত পাঁচ ব্রাহ্মণকে পাঁচটি গ্রামে থাকতে দেওয়া হয়। এই পাঁচ ব্রাহ্মণের এক ব্রাহ্মণ ছিলেন শাণ্ডিল্য গোত্রের ভট্টনারায়ণ। তাকে দায়িত্ব দেওয়া হয় কালীঘাটে ছাত্র পড়ানোর জন্য। বন জঙ্গলে ভরা সুতানুটি গোবিন্দপুর পেরিয়ে আসতে হতো কালীঘাটে। আরো একটি জায়গা পেরোতে হতো, সেটি হলো কালীকটি। পরবর্তীকালে অপভ্রংশে কালীকটি, তারপর কালীকটা, তারপর কালীকত্তা, তারপর কলিকাতা, বর্তমানে কলকাতা। বৌদ্ধ পরিব্রাজক কবিরাম তার দিগ্বিজয় গ্রন্থে কিলকিলা নামক প্রদেশের উল্লেখ করেন, যার মধ্যে প্রায় তিন হাজার গ্রাম অন্তর্ভুক্ত ছিল। ঐতিহাসিকরা মনে করেন, মানে অনেক ঐতিহাসিকরাই মনে করেন এই কিলকিলাই হলো কলকাতা। তবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দেয়ালে যে কলি লাগানো হতো, তার যে কাতা বা মণ্ড যেখানে পাওয়া যেত, সেটি হলো কলিকাতা। কলিকাতার জন্ম যেভাবেই হয়ে থাকুক, আমরা আগে যেটা পড়েছি যে জব চার্নক নাকি কলকাতা আবিষ্কার করেন, সেটা একেবারেই ভুল কথা। অ্যাকচুয়ালি যেটা হয়েছিল তখন হয়েছিল কি, ব্রিটিশ তোষণের জন্যই এই রিউমারই বলবো ছড়িয়ে দেওয়া হয়, কিন্তু আদতেও সেটা নয়। কলকাতার জন্ম অনেক আগে। আপনাদের যদি এই তথ্যটি সঠিক মনে হয় তাহলে পরের প্রজন্মকে জানাতে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আগামীকালের জন্য দীপাবলি ও কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা।
Prolapeswari.